আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আজকে আপনাদের নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আজকে আমি মাঠে গিয়ে কিভাবে মাছ ধরতে হয়, জাল থেকে মাছ ধরি, সব ভিডিও আপনাদেরকে দেখাবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি এ জায়গায় জাল পেতে রেখে গেছিলাম, দেখা যাক মাছ বেঁধেছে কিনা। সামনে দেখা যাচ্ছে মাছ বেঁধেছে, যাক আলহামদুলিল্লাহ দু একটা মাছ দেখা যাচ্ছে। তো আসলে এইভাবে মাছ ধরতে খুব ভালো লাগে, আসলে সবারই ভালো লাগে মাছ নিজে নিজে ধরে সেই মাছ খাইতে, আসলে সেই মজা। তো আমি মাঠে প্রতিনিয়তই মাছ ধরি। তো এরকম জাল পাতা আছে আমার আরও, তো সব জায়গায় আছে। তো এরপর আমি শাপলা তুলবো। দেখেন এই শাপলা দিয়ে আর মাছ দিয়ে রান্না করে খাইতে কিন্তু সেই স্বাদ। দেখেন এত সুন্দর শাপলা, মাঠে আসলে আমি শাপলা তুলি। আসলে শাপলা ফুল আমার তুলতে বা দেখতে খুব ভালো লাগে। আমি এভাবেই প্রতিনিয়তই শাপলা তুলি, অনেকগুলোই তুলছি। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। শাপলা ফুল তোলা আসলে সেই মজা। তো আপনারা যারা যারা এইভাবে শাপলা তুলেছেন কমেন্টে জানাবেন, আর এইভাবে শাপলা তুলতে কেমন মজা লাগে আপনারা অবশ্যই জানেন যারা, তারা কমেন্টে প্লিজ জানাবেন এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। দেখেন এই শাপলা ফুল অবশ্যই আমাদের জাতীয় ফুল, এই জন্য আরও বেশি ভালো লাগে। আসলে সাত সকালে এমন তরতাজা শাপলা ফুল তুলতে সবারই ভালো লাগে, আসলে সেটা অবশ্যই আমি বুঝি। তো আপনারা কারা কারা এমনভাবে শাপলা তুলেছেন প্লিজ কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে, সঙ্গেই থাকুন। তো বন্ধুরা, এইভাবে প্রতিদিন আমি শাপলা তুলি। দেখেন কত সুন্দর শাপলা, আসলে শাপলা দেখতে খুব সুন্দর লাগে। দেখেন এই শাপলা দিয়ে চপ বানাই এবং শাপলা রান্না করি মাছ দিয়ে, শাপলা দিয়ে কিন্তু সেই স্বাদ। তো বন্ধুরা সবাই দেখেন, আসলে মাঠের ভিতরে আমি একাই রয়েছি। আসলে সকালবেলা অনেক বাচ্চারাই অবশ্যই শাপলা তোলে, আজকে অবশ্য ওরা আসেনি, হয়তো বা আগে তুলে নিয়ে গেছে। তো আজকে আমি একা একা তুলছি। দেখেন এখন বাসার দিকে রওনা হব। দেখেন শাপলা আর মাছ রয়েছে আমার হাতে, যে মাছগুলো জালে বেঁধেছিল সেইগুলো আর শাপলা দিয়ে আজকে রান্না হবে। তো আপনাদের দাওয়াত থাকলো, আপনারাও আসবেন, আশা করি সবাই খাওয়া দাওয়া করবো। তো আপনারা দেখেন দেখেন অনেকগুলো মাছ বেঁধেছে। তো আমার বাসা হচ্ছে সামনে, এই যে মাঠের ওই পাশে আমার বাসা, তো কাছাকাছি প্রায় চলে এসেছি। দেখেন আসলে মাঠে আসতে খুব ভালো লাগে, মাঠের দৃশ্যটা আসলে গ্রামের দৃশ্যটা খুব সুন্দর, আসলে যারা গ্রামে বাস করে তারাই জানে।
Could you find a way to let me down slowly?
তো আজকে এই পর্যন্তই।
A little sympathy, I hope you can show me.
এখন বাসায় গিয়ে মাছ রান্না করব,
If you wanna go, then I'll be.
দেখতে থাকুন। এই যে মাছ রান্না শুরু হয়ে গেছে, দেখেন। অবশ্যই কারো যদি লোভ লাগে তো আসতে পারেন, সমস্যা নাই, সবাইকে দেওয়া হবে।